আমার নাম রাজ, গান আমার আওয়াজ, ছন্দে জ্বলে আগুন, আমি পূর্ণ স্বরাজ। শব্দে চলে ধাক্কা, তালে গড়ি মঞ্চ, তালে বলি কথা বাড়ি জিয়াগঞ্জ। বাণিজ্যে বাজে ঝড়, বাজার খায় ধাক্কা, শুল্কে উঠে দাম, পকেট সবার ফাঁকা। জিডিপি পড়ে নিচে, গণিতে লাগে আধার। রাজ বলে র্যাপে দাও বিশ্বকে সুবিচার। পুঁজির দম্ভ হাঁকে, খালি পেটে ব্যথা, আশা মরে মুখে, চোখে ভাসে নানা কথা। এই যে যুদ্ধ চলছে, টাকার এই খেলা, রাজ বলে না না, তাল হারালে চলবে না। তালে গাই রাজ, সবাই বা রুদ্ধ, ছন্দে জ্বলে ধ্বনি, ভাঙি সব মিথ্যা যুদ্ধ। তালেই জাগে সাহস, ভাষায় খোলে চোখ, রাজ বলে গানে ভবিষ্যতে জয় হোক। মানুষের ডাকে আমি সেই পথে হাঁটি, ইউনিসেফ শূন্য কাঁদে ছোট্ট হাটার, খাবার নাই প্লেটে, পানি নাই মুখে। রাজ বলে ছন্দে সাথী দাও দুঃখে। নিচে জায়গা, কাজে কমছে মানুষ, ডিজিটাল নিয়ন্ত্রণ, গরম চিন্তার কানুষ। কিন্তু আমিও দেখি আছে আশার আলো, রাজ বলে বুদ্ধি থাকলে জিতবো কালো সে তালো। তুই তালে গাই রাজ, এই বুকে বারুদ, ছন্দে জ্বলে ধ্বনি, ভাঙি সব মিথ্যা যুদ্ধ। তালে জাগে সাহস, তালে খোলে চোখ, রাজ বলে গানে ভবিষ্যৎ জয় হোক। তুজি দম্ভ হাঁকে, খালি পেটে ব্যথা, আশা মরে মুখে, চোখে ভাসে নানা কথা। এই যে যুদ্ধ চলছে, টাকার এই খেলা, রাজ বলে না না, তাল হারালে চলবে না। ত্রিতালে গাই রাজ, সবাই বা রুদ্ধ, ছন্দে জ্বলে ধ্বনি, ভাঙি সব মিথ্যা যুদ্ধ। তালে জাগে সাহস, তালে খোলে চোখ, রাজ বলে গানে ভবিষ্যৎ জয় হোক। ত্রিতালে গাই রাজ, এই বুকে বারুদ, ছন্দে জ্বলে ধ্বনি, ভাঙি সব মিথ্যা যুদ্ধ। তালে জাগে সাহস, তালে খোলে চোখ, রাজ বলে গানে ভবিষ্যৎ জয় হোক। জলবায়ু করে কান্না, গাছে আগুন জ্বলে, সাগরে ঢেউ ঢোকে, শহর ডুবে চলে। বৃষ্টি বন্যা খরা সব একসাথে লেগে, রাজ বলে গানে নিয়ে চল নতুন ভেগে। কবে আসবে সবাই, কথা হবে ঘরে, কিন্তু বদল চাই, কাজ না হলে মরে। গাছ লাগা পথ চলো প্রকৃতির ডাক, রাজ বলে ছড়াই বাঁচাও সব একে একে খাক। প্রযুক্তির জগৎ এখন 5G গতি জানে, জজি নামছে নাম ক্লাউডে গড়ে মানে। কিন্তু মন রাখো সজাগ, সত্য কথা বলবে, রাজ বলে ছন্দে মনুষ্যত্বই আগে চলবে। ত্রিতালে রাজ গায়, সত্য ছুঁয়ে যায়, রাপ নয় শুধু বাজনায় যে বিদ্রোহের ধ্বজায়। ভবিষ্যৎ গড়া যাবে যদি তোর চোখ খুলে, রাজের কথায় বাজুক দুনিয়ার গানের ধ্বনি দুলে। ত্রিতালে গাই রাজ, সবাই বা রুদ্ধ, ছন্দে জ্বলে ধ্বনি, ভাঙি সব মিথ্যা যুদ্ধ। তালে জাগে সাহস, তালে খোলে চোখ, রাজ বলে গানে ভবিষ্যৎ জয় হোক। ত্রিতালে গাই রাজ, এই বুকে বারুদ, ছন্দে জ্বলে ধ্বনি, ভাঙি সব মিথ্যা যুদ্ধ। তালে জাগে সাহস, তালে খোলে চোখ, রাজ বলে গানে ভবিষ্যৎ জয় হোক।